মহান আল্লাহ রবুল আলমের সুক্রিয়া জ্ঞাপন করছি আর উপস্থাপনের দিকে যে কথাটা মুক্ত দিবসটা এটাই ভাবে না বদ হালাদার মুক্ত দিবস এটা সংশোধন আমাদের করা প্রয়োজন মূল বিষয়টা হলো যে উনিশশো একাত্তর সালের নয় মাসের মুক্তিযুদ্ধে ত্রিশ লাখাধিক মানুষের রক্তের জন্য আত্মাহত্যের জন্য অর্ধুতের স্বাধীনতা এই বিশাল দৈরামপুর যে পুলিশ স্টেশনটি আছে এই পুলিশ স্টেশনটি আমরা সেদের আব্দুল বারি মাস্টার এবং শাহ সাহুল মাস্টার কোম্পানির কমান্ডেন্ডেন্ট আমরা দুই দিক থেকে অ্যাম্বুস দিয়ে এদেরকে আমরা হটাইয়া দিই কিছুক্ষণ গুলি চলার পরে হানাদার বাহিনী যারা ছিল রাজাকার পাঞ্জাবি এরা অস্ত্র ফেলে তারা ময়ম সিংহের দিয়েও ফেলে যায় পরদিন সকাল সাতটা সাড়ে সাতটার দিকে হাজার হাজার জনতা এই পুলিশ স্টেশনটি ঘেরে ফেলে এবং জয় বাংলা ধ্বনি এবং বাংলাদেশ ধ্বনি দিয়ে সেদিন এই মুক্ত মুক্তা সেদিন এই মুক্ত দিবসে ধানদার মুক্ত দিবসে পতাকা উড়াইয়াছিলেন আমাদের তৎকালীন আওয়ামী লীগের যে সভাপতি ছিলেন জয়মতালী মাস্টার সাহেব তিনি পতাকাটি উঠিয়েছিলেন এবং সেলুট প্রদান করেছিলেন আব্দুল বারিমাসান এবং অন্যান্য মুক্তিযোদ্ধারা আজকে দেশ স্বাধীন হয়েছে চৌমান্ন বছর আমরা চাই যে আমরা এদেশের মানুষ যেন বাংলাদেশের স্বাদ এবং স্বাধীনতা আমরা ভোগ করতে পারি আমরা এখানে কোনো বৈষম্য দেখতে চাই না আমি এর সাথেও স্বীকার করছি একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে আজকে আমাদের যে আস্থা এবং বিশ্বাস রয়েছে সেইখানে বিশ্বাস রয়েছে দেশের জনগণের প্রতি জনগণ যদি ভালো থাকে আমাদের সরকার যারা এরকম হয় যারা মানুষকে ভালোবাসে মানুষকে ভালোবাসলে মুক্তিযুদ্ধ হচ্ছে তারা সমৃদ্ধ হবে ধন্যবাদ খুদা হাফেজ